বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি অভিনেত্রী ববিতা। তার পুরো নাম ফরিদা আক্তার পপি। তবে তিনি চলচ্চিত্র অঙ্গনে ববিতা নামে অধিক পরিচিত। তিনি ছিলেন একজন অভিনেত্রী ও প্রযোজক। ববিতা উনিশশো তিপ্পান্ন সালের তিরিশে জুলাই বাংলাদেশের বাগেরহাট জেলায় জন্মগ্রহণ করেন। তার বাবা নিজামুদ্দিন আতাইয়ুব একজন সরকারি কর্মকর্তা ছিলেন এবং মাতা জাহানারা বেগম ছিলেন একজন চিকিৎসক। বাবার চাকরি সূত্রে তারা তখন বাগেরহাটে থাকতেন, তবে তার পৈতৃক বাড়ি যশোর জেলায়। শৈশব এবং কৈশোরের প্রথমার্ধ কেটেছে যশোর শহরের সার্কিট হাউসের সামনে রাবেয়া মঞ্জিলে। তিন বোন ও তিন ভাইয়ের মধ্যে বড় বোন সুচন্দা চলচ্চিত্র অভিনেত্রী, বড় ভাই শহীদুল ইসলাম ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, মেজ ভাই ইকবাল ইসলাম বৈমানিক, ছোট বোন গুলশান আরা চম্পা চলচ্চিত্র অভিনেত্রী এবং ছোট ভাই ফেরদৌস ইসলাম বর্তমানে যুক্তরাষ্ট্রের বাসিন্দা এবং ববিতার একমাত্র ছেলে অনিক। ববিতার ছেলে থাকে কানাডায়। ববিতার পরিবার এক সময় বাগেরহাট থেকে ঢাকার গেন্ডারিয়াতে চলে আসে। তার মা ডাক্তার থাকায় ববিতা চেয়েছিলেন ডাক্তার হতে। তিনি পড়াশোনা করেছেন যশোর দাউদ পাবলিক বিদ্যালয়ে। সেখানে অধ্যয়নকালে বড় বোন কোহিনূর আক্তার সুচন্দার চলচ্চিত্রে প্রবেশের সূত্রে পরিবার সহ চলে আসেন ঢাকায়। গেন্ডারিয়ার বাড়িতে শুরু হয় কৈশোরের অবশিষ্ট অংশ। এখানে তিনি মনিজার রহমান বালিকা উচ্চ বিদ্যালয়ে পড়াশোনা করেন। চলচ্চিত্র অত্যন্ত ব্যস্ত হয়ে পড়ায় প্রাতিষ্ঠানিক সার্টিফিকেট অর্জন না করলেও ববিতা ব্যক্তিগতভাবে নিজেকে শিক্ষিত করে তোলেন। দক্ষতা অর্জন করেন ইংরেজি সহ কয়েকটি বিদেশি ভাষায়। তার চলচ্চিত্র কর্মজীবনে আসার পিছনে বড় বোন সুচন্দার অনুপ্রেরণা রয়েছে। বড় বোন সুচন্দা অভিনীত জহির রায়হানের সংসার চলচ্চিত্রে শিশু শিল্পী হিসেবে ববিতার আত্মপ্রকাশ ঘটে উনিশশো আটষট্টি সালে। এই চলচ্চিত্রে তিনি রাজ্জাক সুচন্দার মেয়ে চরিত্রে অভিনয় করেন, যদিও ছবিটি মুক্তি পায়নি। চলচ্চিত্র জগতে তার প্রাথমিক নাম ছিল সুবর্ণা। তিনি আব্দুল্লাহ আল মামুনের কলম নামের একটি টেলিভিশন নাটকে অভিনয় করেছিলেন সে সময়। জহির রায়হানের জ্বলতে সুরজ কি নিচে চলচ্চিত্র অভিনয় করতে গিয়ে তার নাম ববিতা হয়ে যায়। প্রযোজক ক্যামেরাম্যান আফজাল চৌধুরী ও তার স্ত্রী ববিতার নাম রাখার প্রস্তাব করেন। উনিশশো উনসত্তর সালে শেষ পর্যন্ত চলচ্চিত্র অভিনয় করেন প্রথম নায়িকা চরিত্রে। উনিশশো উনসত্তর সালের চোদ্দই আগস্ট সিনেমাটি মুক্তি পায়। সেই সিনেমায় বারো হাজার টাকা পারিশ্রমিক পান। তিনি সেই টাকা দিয়ে একটি টয়োটা গাড়ি কিনেন। সত্তরের দশকে শুধুমাত্র অভিনয়ের মাধ্যমে তিনি গোটা দশকের অন্যতম শ্রেষ্ঠ অভিনেত্রী হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করেন। টাকা আনা পাই সিনেমাটা ছিল তার জন্য টার্নিং পয়েন্ট। ববিতা প্রায় তিন দশক ধরে চলচ্চিত্র অভিনয় করছেন। তবে এক পর্যায়ে সিনেমা জগতে টিকে থাকার জন্য এবং বাণিজ্যিক ছবিতে নিজের গ্রহণযোগ্যতা প্রমাণের জন্য তিনি পুরোপুরি বাণিজ্যিক ঘরানার ছবির দিকে ঝুঁকে পড়েন। বাংলাদেশের চলচ্চিত্রে তাই ববিতা একটি উজ্জ্বল নক্ষত্রের নাম। বর্তমানে তিনি মা ভাবি চরিত্র অভিনয় করে আসছেন। গ্রামীণ শহরের চরিত্র কিংবা সামাজিক অ্যাকশন অথবা পোশাকি সব ধরনের ছবিতেই তিনি সাবলীলভাবে অভিনয় করেন। স্বাধীনতার পর তিনি বিশ্ববিদ্যালয় এবং কলেজ পড়ুয়া ছাত্রছাত্রীদের কাছে ভীষণ জনপ্রিয় ছিলেন। তৎকালীন সময়ে তিনি ফ্যাশনের ক্ষেত্রে শহরের মেয়েদের ভীষণ প্রভাবিত করেন। অশনি সংকেত চলচ্চিত্র অভিনয়ের জন্য তিনি বাংলা চলচ্চিত্র সাংবাদিক সমিতির পক্ষ থেকে সর্বভারতীয় শ্রেষ্ঠ নায়িকার পুরস্কার পান। এছাড়াও সরকারি এবং বেসরকারি অসংখ্য পুরস্কার তিনি লাভ করেছেন। এজন্য তাকে পুরস্কার কন্যা বলা হতো। তিনি বাংলাদেশের প্রতিনিধি হয়ে সবচেয়ে বেশি বার আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে অংশগ্রহণ করেছিলেন। তিনি উনিশশো সালে তেইশতম বার্লিন আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব থেকে গোল্ডেন বিয়ার জয়ী সত্যজিৎ রায়ের অশনি সংকেত চলচ্চিত্রের মাধ্যমে আন্তর্জাতিক চলচ্চিত্র অঙ্গনে প্রশংসিত হন। ববিতা তিনশো পঞ্চাশটিরও বেশি চলচ্চিত্রে অভিনয় করেছেন। তিনি উনিশশো সত্তর সালে জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রবর্তনের পর টানা তিনবার শ্রেষ্ঠ অভিনেত্রী পুরস্কার জেতেন। এছাড়া উনিশশো ছিয়াত্তর, উনিশশো সাতাত্তর, উনিশশো পঁচাশি সালে আরেকবার শ্রেষ্ঠ অভিনেত্রী, উনিশশো ছিয়ানব্বই সালে শ্রেষ্ঠ প্রযোজক, দুই হাজার দুই ও দুই হাজার এগারো সালে পার্শ্ব চরিত্রে শ্রেষ্ঠ অভিনেত্রী। এছাড়া দুই হাজার ষোলো সালে তাকে জাতীয় চলচ্চিত্র পুরস্কারে আজীবন সম্মাননা পুরস্কার প্রদান করা হয়।